আপনি মালিক মাওলার সন্তুষ্টি আল্লাহ যাতে চলতে পারে, আপনি দয়া করে মায়া করে আল্লাহ আপনি আমাদের কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ অন্তর্যামী মালিক আল্লাহ, কার দিলে কি তামান্না কি আর জি কি আকাঙ্ক্ষা আছে আপনি আল্লাহ ভালো করে জানেন। প্রত্যেকের দিলের যায় সব মাকাসিদ আপনি কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। আপনি তো আমাদের আল্লাহ, আমরা যাতে আপনার হতে পারে আজকের রজনীটা যাতে আল্লাহ আমাদেরকে এই দীক্ষাটুকু দান করেন আল্লাহ, আমরা যাতে আপনার হতে পারে, আমরা যাতে মোহাম্মদ রাসূলুল্লাহর কদমের দাস হইতে পারে আল্লাহ, আমরা যাতে আহলে বাইতের পাক চরণের দাস হইতে পারে আল্লাহ, আপনি দয়া করে মায়া করে আপনি তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহ আমরা যাতে অযথা সময় নষ্ট না করে আল্লাহ যাতে সময়ের সদ্ব্যবহার করে প্রত্যেকটা আহকাম প্রত্যেকটা হুকুম আল্লাহ যাতে আল্লাহ আমরা পালন করতে পারি, আল্লাহ প্রত্যেকটা ইবাদতের সাথে যাতে আমরা সম্পৃক্ত থাকতে পারি, আপনি দয়া করে মায়া করে আপনি তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহ সাহেবের দরবার শরীফে আজকের এই আল্লাহ আমলিয়াতের এই প্রোগ্রামে যে যেখান থেকে এসেছেন, যে যেখান থেকে আসছেন আল্লাহ প্রত্যেকটা আল্লাহ সহি সালামতে নিরাপদে আবার আল্লাহ আমলের প্রোগ্রাম শেষ করে যার যার গৃহতে আল্লাহ ফিরে যাওয়া তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যে যে মানের মাকাসিদ নিয়ে এসেছেন অন্তর্যামী মালিক আল্লাহ প্রত্যেকের দিলের যায় সব মাকাসিদ আপনি কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে আমাদের দোয়া দরখাস্ত হাবিব আকা সরতাজ মাওলার কদমের সাদাকায়, আহলে বাইতের কদমের সাদাকায়, আমার পাক মুর্শিদ কিবলা কাবার কদমের সাদাকা আপনি কবুল মঞ্জুর করে নিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আহলি বাইতিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন।